গভীর সমুদ্রে মৎস্যজীবী ট্রলারে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা মৎস্যজীবীর। গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে মৎস্যজীবী ট্রলারে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন বছর 30-এর যুবক সুদীপ বর, বাড়ি পাথর প্রতিমা ব্লকের কে প্লট এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন আগে রাধাকৃষ্ণ নামক মৎস্যজীবী ট্রলারটি 14 জন মৎস্যজীবীকে নিয়ে গভীর সমুদ্রে পাড়ি দেয়। মান্থা আসতে ঘোষণা করায় গভীর সমুদ্রের থেকে মঙ্গলবার পাথর প্রতিমার দিকে রওনা দেয় তারা। বুধবার গভীর রাতে যখন ট্রলার নোঙর করে, সবাই ঘুমাচ্ছিল, তখনই এই ঘটনা ঘটে। মৎস্যজীবীদের দাবি, রাত্রে মাঝি যখন ট্রলার দেখার জন্য বাইরে বের হন, হঠাৎ দেখতে পান হালে গলায় দড়ি বেঁধে ঝুলে রয়েছে সে। প্রশাসনকে খবর দেওয়া হয়। প্রশাসনের নির্দেশ মতো শুক্রবার ভোরে গোলাপি পাথর প্রতিমা থানা সংলগ্ন ঘাটে আনা হয়। মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য পাঠানো হয় কাকদ্বীপে। সেই সঙ্গে মৎস্যজীবী ট্রলারটিকে সমস্ত মৎস্যজীবী সহ প্রশাসনিক নজরদারিতে রাখা হয়েছে আপাতত ময়না তদন্তের রিপোর্টের অপেক্ষায়। উল্লেখ্য, ওই মৎস্যজীবী ট্রলারে মৃত মৎস্যজীবীর কাকা রয়েছে। কাকার দাবি, কোনো রকম অশান্তির ঘটনা ঘটেনি। তবে কী কারণে আত্মহত্যা করলো সুদীপ, সেটাই এখন বড় প্রশ্ন।
ঘটেছিল বলতে আমরা ফিল্ডে বেরিয়ে গেলাম। ফিল্ডে গিয়ে দুটো হল করেছি। তারপরে প্রাকৃতিক গণ্ডগোলে আমরা কিনারে পৌঁছে যাই। কিনারায় এসে সবাই ভালো আছি, খাওয়া দাওয়া করছি, আনন্দভাবে সবাই আছি, কারোর সঙ্গে কোনো গণ্ডগোল নেই। তারপরে একদিন পরে রাত্রিতে একটা রাত কেটে যাওয়ার দ্বিতীয় রাত্রে মাঝি 12টার দিকে বডি ছাড়বে এরকম একটা চিন্তাধারা করলো। সবাইকে বললো যে খেটে দিয়ে শুয়ে যাও। তো আমরা সেইভাবেই সবাই মোটামুটি সকালে খাওয়া দাওয়া করে শুয়ে গেছি। কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটিও নেই, মনোমালিন্য নেই, সবাই হাসি ফুর্তিতেই আছি। তার রাত্রিতে আমরা ভাত ঘুমিয়ে পড়ে গেছি। রাত্রি 12টা সাড়ে 11টার দিকে মাঝি উঠে এধারে ডান বাম সাইডে পেশাব করতে এসে যখন দেখে যে ওই ঝুলে আছে, লক্ষ্য পড়লো, তখনই ও চিৎকার করছে, এই সবাই উঠে এসো, উঠে এসো, এ কি সর্বনাশ হয়ে গেছে, আরে ছুটে। তখনই আমরা তাড়াহুড়ো করে ঘুমন্ত অবস্থায় ছুটে আসি। এসে যখন দেখি না ঝুলে আছে, টেনে এখানে তুললাম। তোলার পর দেখি
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। শারদ উৎসব উপলক্ষে ইন্দ্রপুরী রেডিও স্টোরসে এলজি, সোনি, আইএফবি, হায়ারের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের টিভি, ফ্রিজ থেকে এসি, ওয়াশিং মেশিনের মতো যাবতীয় ইলেকট্রনিক্স জিনিসপত্রের উপর বিশেষ ছাড়। আজই আসুন আর সহজ মাসিক কিস্তিতে নিয়ে যান আপনার পছন্দের জিনিস। আমাদের ঠিকানা কাকদ্বীপ পোস্ট অফিসের নিকট, কাঠপোলের ঠিক পাশে। ফোন নাম্বার 9732601584 এবং 9734944198।